তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও চলে এসেছি, LUCCHA DJ LOVER। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো ভিডিওটা কিসের জন্য করা। তো এখন চলে এসেছি আমরা গোকুলপুর M.A. music এর গোডাউনে। আজ তোমাদের দেখাতে চলেছি M A music C twenty দিয়ে কী হারে একটা চার বারো বাজাচ্ছে। হয়তো মেদিনীপুরে প্রথমবার কেউ সি টোয়েন্টি দিয়ে চার বারো বাজাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে সেই চার বারো, যে চার বারো দিয়ে সি টোয়েন্টি দিয়ে রোড শো করছিল M.A. music, সেই ভয়ানক বাজছিল, ঠিক আছে। এবারে আমি মালিকের কাছে কিছু জেনে নিতে চাই। মালিক বাপ্পাদা একটু আসবে।
বলো।
তো বাপ্পাদা, বলছিলাম কি মানে মেদিনীপুরের বুকে তো প্রথমবার এই চার বারো সি টোয়েন্টি দিয়ে বাজাচ্ছিল, মানে কী রিস্ক নিয়ে বাজাচ্ছিলে বা এত মানে একটু কিছু বলতে চাও আমার দর্শকদের?
হুম হুম। ও অনেক লোক তো সাউন্ড সিস্টেম যাদের যাদের আছে তারা তো তোমার আউজা স্ট্রেঞ্জার ইউজ করে বাজাচ্ছে, অনেককে দেখছি। আমি দেখলাম যে কি রেজাল্ট আসতে পারে, ঠিক আছে, তো দেখলাম না চলছে মোটামুটি।
আচ্ছা
তো এবারে ভিডিওতে দেখলেই বোঝা যাবে কেমন কি বাজছে।
আচ্ছা, তারপরে বারো ইঞ্চি স্পিকার, তিনশো ওয়াট কি অনেক স্পিকার লাগানো আছে, বারো ইঞ্চি স্পিকার, ক্ষতি মানে স্পিকার কাটা কেটে যাওয়ার ভয় এসব কিছু।
ভয় ভয় লাগছিল প্রথমে, তো রেজাল্ট দেখার পর না ঠিক আছে, কোনো অসুবিধা মনে হয়নি।
তাই মানে মেদিনীপুরের বুকে ফার্স্ট বা আমার লাইফে ফার্স্ট দেখলাম, তাই না?
হুম।
আশা করি তো আমাদের মেদিনীপুরের বুকে বারো ইঞ্চি স্পিকার কো বাজায়নি, তাই তো?
বাজায় না।
তাই অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো ভিডিওটা দেখবে লাস্ট পর্যন্ত, আর স্পিকার চেকটাও দিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও রেজাল্ট কেমন। M.A. মিউজিকের মালিকের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো মেদিনীপুরের মধ্যে যদি কারো ওই সেটি ভালো লাগে কমেন্ট করো, কমেন্টের মধ্যে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, চলো বেশি ভিডিওটা বেশি না বড় করে তোমাদের বিসর্জনের রোড শোটা দেখাচ্ছি।
तो चलिए शुरू करते हैं।
मेरा रोआ तक नहीं हिलेगा तेरे खटारा बजाने से। बेटा तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से।
I am branded Baba.
M A music present Gokulpur say.
दहाड़ती आवाज के जादूगर एवं डीजे की दुनिया में सबके आका, जिसके टेस्टिंग मात्र करने से ही भागने लगते हैं बच्चे, जवान और उनके काका। I am
M A music present Gokulpur say.